ছেলেদের জীবন বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। ছেলেদের কান্না খুব কষ্টের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কখনো কাঁদে না। ছেলেদের দায়িত্ববোধ শেখাতে হয় না, পরিস্থিতি তাদের শিখিয়ে নেয়। ছেলে হওয়া অত সহজ নয়, অর্ধেক স্বপ্ন নিজের পরিবারের কথা ভেবে মাটি চাপা দিতে হয়। ছেলেদের বয়স বাড়ে, বন্ধু কমে, দায়িত্ব বাড়ে, আদর কমে, চাপ বাড়ে, সুখ কমে। এটাই ছেলেদের জীবন। তাই ছেলেদেরকে বলছি, কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে পরিবর্তন করে ফেলো না। তুমি যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো। যে তোমায় সত্যিকারে ভালোবাসবে সে তোমাকে কখনো আঘাত করবে না, কখনো ছেড়ে যাবে না। তোমার সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবে।